সম্মানিত সেবাগ্রহীতা, বাণিজ্য মন্ত্রণালয়ের ইন্টিগ্রেটেড ডিজিটাল সার্ভিস ডেলিভারি প্ল্যাটফর্মে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি জাতীয় রপ্তানি ট্রফি নির্বাচন ও বিতরণ সেবাটি সফটওয়্যারের মাধ্যমে গ্রহণ করতে পারবেন। এজন্য সর্বপ্রথমে আপনার কম্পিউটার অথবা ল্যাপটপে ইন্টারনেট সংযোগ নিশ্চিত করতে হবে। এরপর সফটওয়্যারে প্রবেশ করার জন্য যে কোনো একটি ব্রাউজার ব্যবহার করতে হবে। আমি এখানে গুগল ক্রোম ব্রাউজারটি ব্যবহার করছি। এরপর ব্রাউজারের অ্যাড্রেস বারে services S E R V I C E S dot M I N C O M dot G O V dot B D লিখে কিবোর্ড থেকে এন্টার বাটন প্রেস করতে হবে। এন্টার বাটন প্রেস করার পর জাতীয় রপ্তানী ট্রফি নির্বাচন ও বিতরণ সেবা সংক্রান্ত সকল তথ্য, যেমন সেবার বর্ণনা, সেবা প্রাপ্তির সময় এবং প্রয়োজনীয় কাগজপত্র ইত্যাদি সম্পর্কে জানা যাবে। আপনি চাইলে এই পেজের উপরে ডান পাশে নীতিমালা ডাউনলোড করুন বাটনে ক্লিক করে নীতিমালাটি ডাউনলোড করে দেখতে পারবেন। এই পেজের উপরে এবং নিচে সেবা প্রাপ্তির আবেদন বাটনে ক্লিক করলে বিজ্ঞপ্তির তালিকা চলে আসবে। এখানে মূলত বিজ্ঞপ্তিসমূহ থেকে রপ্তানি ট্রফি আবেদন বাটনে ক্লিক করলে বাণিজ্য মন্ত্রণালয়ের ইন্টিগ্রেটেড ডিজিটাল সার্ভিস ডেলিভারি প্ল্যাটফর্মের লগ ইন পেজ পাওয়া যাবে। আপনি যদি পূর্বে বাণিজ্য মন্ত্রণালয়ের ইন্টিগ্রেটেড ডিজিটাল সার্ভিস ডেলিভারি প্ল্যাটফর্মে নিবন্ধন করে না থাকেন, তাহলে নিবন্ধন করুন বাটনে ক্লিক করুন এবং প্রয়োজনীয় তথ্য, আপনার নাম ইংরেজি ও বাংলা, আপনার mobile number, email address, password এবং পুনরায় পাসওয়ার্ড দিয়ে পাসওয়ার্ড নিশ্চিত করুন। তারপর নিবন্ধন করুন বাটনে ক্লিক করে নিবন্ধন সম্পন্ন করুন। নিবন্ধনের সময় আপনার প্রদেয় মোবাইল নম্বর অথবা ইমেল অ্যাড্রেসটি পরবর্তীতে ইউজার আইডি হিসেবে গণ্য হবে। আর আপনি যদি ইতিমধ্যে ইন্টিগ্রেটেড ডিজিটাল সার্ভিস ডেলিভারি প্ল্যাটফর্মের নিবন্ধিত গ্রাহক হয়ে থাকেন, তাহলে লগ ইন পেজে ফেরত বাটনে ক্লিক করে মোবাইল নম্বর অথবা ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন বাটনে ক্লিক করুন। লগ ইন করার পর আপনি আবেদন ফর্মটি দেখতে পাবেন।
রপ্তানি ট্রফি আবেদন ফর্মটি সাতটি ট্যাবে ভাগ করা হয়েছে। দেখানোর সুবিধার্থে আমি পূর্বের পূরণকৃত একটি আবেদন থেকে ধাপগুলো দেখিয়ে দিচ্ছি। আবেদন ফর্মের প্রথম ট্যাবেই রয়েছে ব্যক্তিগত তথ্য। প্রথমে সাধারণ তথ্য অংশে আবেদনকারী বা প্রার্থীর ছবি আপলোড করতে হবে, রপ্তানি পণ্য খাত নির্বাচন করতে হবে এবং প্রচ্ছন্ন রপ্তানিকারক কিনা তা নির্বাচন করতে হবে। এরপর পর্যায়ক্রমে সংস্থার তথ্য, সংস্থার ট্যাক্সের তথ্য, সংস্থার ঠিকানা, অতিরিক্ত ব্যবসায়িক ঠিকানা, অফিস যোগাযোগের তথ্য, কারখানার যোগাযোগের তথ্য ও যোগাযোগকারী ব্যক্তির তথ্য পূরণ করতে হবে। মনে রাখবেন, লাল তারকা চিহ্নিত তথ্যগুলো আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। ব্যক্তিগত তথ্য ট্যাবের সকল তথ্য পূরণ করা শেষে খসড়া সংরক্ষণ করুন বাটনে ক্লিক করে আপনার প্রদানকৃত তথ্যাবলী সংরক্ষণ করে রাখতে পারবেন। আর যদি পরবর্তী ধাপে যেতে চান তাহলে খসড়া এবং পরবর্তী বাটনে ক্লিক করুন। পরবর্তী ধাপে রয়েছে প্রতিষ্ঠানের তথ্য। এখানে প্রতিষ্ঠানের মালিকের তথ্য, প্রতিষ্ঠানের মালিকের পাসপোর্টের তথ্য, মালিকের ট্যাক্সের তথ্য, মালিকের যোগাযোগের তথ্য, উদ্যোক্তার তথ্য পর্যায়ক্রমে প্রদান করতে হবে। পূর্ববর্তী ধাপের তথ্য পরিবর্তন করতে চাইলে পূর্ববর্তী ট্যাব বাটনে ক্লিক করে আগের ধাপে যেতে পারবেন। আর পরবর্তী ধাপে যেতে খসড়া এবং পরবর্তী বাটনে ক্লিক করুন। তৃতীয় ধাপে রয়েছে ঠিকানা। এখানে সংস্থার ঠিকানা অংশে প্রথমে বর্তমান ঠিকানা ও স্থায়ী ঠিকানার সকল তথ্য প্রদান করতে হবে। এরপর পরবর্তী ধাপে যেতে খসড়া এবং পরবর্তী বাটনে ক্লিক করুন। চতুর্থ ধাপে রয়েছে ব্যাংকের তথ্য। এখানে প্রতিষ্ঠানের ব্যাংকের তালিকা অংশে ব্যাংকের নাম, শাখার নাম, ঠিকানা ইত্যাদি প্রদান করতে হবে। একাধিক ব্যাংকের তথ্য যোগ করতে চাইলে যুক্ত করুন বাটনে ক্লিক করে নতুন ব্যাংক যোগ করতে পারবেন। ব্যাংকের তথ্য যোগ করার সাথে সাথে তা নিচের তালিকায় চলে আসবে।
এডিট বাটনে ক্লিক করে ব্যাংকের তথ্য পরিবর্তন করতে পারবেন এবং ডিলিট বাটনে ক্লিক করে ব্যাংকের তথ্য তালিকা থেকে বাদ দিতে পারবেন। পরবর্তী ধাপে যেতে খসড়া এবং পরবর্তী বাটনে ক্লিক করুন। এর পরের ধাপে রয়েছে পণ্য এবং সাফল্যের বিবরণ। এই ধাপে রপ্তানি পণ্যের তালিকা এবং সাফল্যের বিবরণ সংক্রান্ত তথ্য যোগ করতে হবে। একাধিক তথ্য যোগ করতে চাইলে যুক্ত করুন বাটনে ক্লিক করে নতুন পণ্য যোগ করতে পারবেন। নতুন পণ্য যোগ করার সাথে সাথে তা নিচের তালিকায় চলে আসবে। এডিট বাটনে ক্লিক করে তথ্য পরিবর্তন করতে পারবেন এবং ডিলিট বাটনে ক্লিক করে তথ্য তালিকা থেকে বাদ দিতে পারবেন। পরবর্তী ধাপে যেতে খসড়া এবং পরবর্তী বাটনে ক্লিক করুন। পরবর্তী ধাপ হল সম্মতি তথ্য। এই ধাপে সম্মতির প্রয়োজনীয় তথ্য ও ডকুমেন্ট আপলোড করতে হবে। তারপর সংস্থার অন্যান্য কমপ্লায়েন্স তথ্য ও ডকুমেন্ট আপলোড করতে হবে। আগের অর্থ বছরের তুলনায় চলতি অর্থ বছরে নতুন রপ্তানি গন্তব্য যোগ হয়েছে কিনা তা যোগ করতে হবে। একাধিক তথ্য যোগ করতে চাইলে যুক্ত করুন বাটনে ক্লিক করে নতুন রপ্তানি গন্তব্য যোগ করতে পারবেন। নতুন রপ্তানি গন্তব্য যোগ করার সাথে সাথে তা নিচের তালিকায় চলে আসবে। এডিট বাটনে ক্লিক করে তথ্য পরিবর্তন করতে পারবেন এবং ডিলিট বাটনে ক্লিক করে তথ্য তালিকা থেকে বাদ দিতে পারবেন। চলতি অর্থবছরে রপ্তানিকৃত পণ্যের তালিকায় নতুন পণ্য যুক্ত হয়েছে কিনা তা যোগ করতে পারবেন। একাধিক তথ্য যোগ করতে চাইলে যুক্ত করুন বাটনে ক্লিক করে নতুন পণ্য যোগ করতে পারবেন। নতুন পণ্য যোগ করার সাথে সাথে তা নিচের তালিকায় চলে আসবে। এডিট বাটনে ক্লিক করে তথ্য পরিবর্তন করতে পারবেন এবং ডিলিট বাটনে ক্লিক করে নতুন পণ্যের তথ্য তালিকা থেকে বাদ দিতে পারবেন। আবেদনকারী সংস্থা বিগত বছরগুলোতে রপ্তানি ট্রফির জন্য নির্বাচিত হয়েছে কিনা তা যোগ করতে হবে। একাধিক তথ্য যোগ করতে চাইলে যুক্ত করুন বাটনে ক্লিক করে নতুন তথ্য যোগ করতে পারবেন। নতুন তথ্য যোগ করার সাথে সাথে তা নিচের তালিকায় চলে আসবে। এডিট বাটনে ক্লিক করে তথ্য পরিবর্তন করতে পারবেন এবং ডিলিট বাটনে ক্লিক করে তথ্য তালিকা থেকে বাদ দিতে পারবেন। বিরোধ নিষ্পত্তি আছে কিনা তা যোগ করতে হবে এবং আবেদনকারীর স্বাক্ষর সংযুক্তি হিসাবে যোগ করে পরবর্তী ধাপে যেতে খসড়া এবং পরবর্তী বাটনে ক্লিক করুন।
সর্বশেষ ধাপ হলো সংযুক্তি। এই ধাপে সকল প্রয়োজনীয় সংযুক্তিগুলো আপলোড করতে হবে। সকল সংযুক্তিগুলো আপলোড করা হয়ে গেলে খসড়া সংরক্ষণ করুন বাটনে ক্লিক করে খসড়া সংরক্ষণ করে রাখতে পারবেন, অথবা দাখিল করুন বাটনে ক্লিক করে আপনার আবেদনটি সম্পন্ন করুন। আবেদনটি সম্পন্ন হয়ে গেলে তার রপ্তানি ট্রফি অ্যাপ্লিকেশন ডেটা এন্ট্রি তালিকায় চলে আসবে। আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনি জাতীয় রপ্তানী ট্রফি নির্বাচন ও বিতরণ এর আবেদনটি সহজভাবে সম্পন্ন করতে পারবেন। ধন্যবাদ।